Hello and welcome back to my YouTube channel Bong Competitive Study চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আজকে আমরা একটা তোমাদের খুব important topic rank and index নিয়ে এসেছি। বিভিন্ন ইম্পর্ট্যান্ট র্যাঙ্ক আমরা আজকে পড়বো, আর সেই মানে ইন্ডেক্স পড়বো, সেই ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক আমরা দেখে নেবো আজকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে তোমরা ক্লাসটা করবে, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? অবশ্যই তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে তোমরা সবাই জয়েন হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যাবে। এটা তোমাদের আগত যে এনটিপিসির পরীক্ষা আছে, গ্রুপ ডির পরীক্ষা আছে, এছাড়াও ডাব্লিউপি, কেপি, এসএসসির কোনো পরীক্ষা, এমটিএস এর কোনো পরীক্ষা, পিএসসি, সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে তোমরা ক্লাসটা করবে। দেখো আজকের প্রথম প্রশ্ন কি আছে, বলা আছে কারাপশন পারসেপশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, 96 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। তুমি যদি দেখো এটা কার দ্বারা প্রকাশ করা হয়, সেটা হয়ে যাবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। ভারতের র্যাঙ্ক হচ্ছে 96, কতগুলো দেশের মধ্যে? 180টা দেশের মধ্যে। টপে কে আছে? টপ কান্ট্রি যদি আমরা দেখি সেখানে ডেনমার্ক হয়ে যাবে, সব থেকে কম দুর্নীতিগ্রস্ত হচ্ছে ডেনমার্ক, তারপরে আছে ফিনল্যান্ড, আর তারপরে আছে সিঙ্গাপুর। সবার শেষে কে আছে? যদি তোমাকে লাস্ট র্যাঙ্ক জিজ্ঞেস করে সেটা হয়ে যাবে সাউথ সুদান। সাউথ সুদান হবে লাস্ট, ঠিক আছে? নেক্সট দেখো নাও, বলা আছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হয়ে যাবে ফোর্থ। ফোর্থ হবে কারেক্ট অ্যান্সার, অপশন সি হবে কারেক্ট। টপে কে আছে? তুমি যদি দেখো টপে আছে ইউএসএ, তারপরে আছে রাশিয়া সেকেন্ডে, আর থার্ডে আছে চায়না, আর ফোর্থ নম্বরে আছে ইন্ডিয়া। নেক্সট কোশ্চেন দেখো নাও, বলা আছে ব্র্যান্ড ফাইন্যান্স গ্লোবাল 500 2025, ঠিক আছে? অর্থাৎ ব্র্যান্ড ফাইন্যান্স গ্লোবাল 500 রিপোর্ট 2025 ভারতীয় ব্র্যান্ড সবচেয়ে মূল্যবান হিসাবে স্থান পেয়েছে। এর কারেক্ট অ্যান্সার হবে টাটা গ্রুপ, অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, এ হবে কারেক্ট। সব থেকে মূল্যবান যদি ওয়ার্ল্ডের কথা আসে তখন হয়ে যাবে অ্যাপেল, ঠিক আছে? আর সেকেন্ড হবে মাইক্রোসফট। এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে। যদি আমরা পৃথিবীর দেখি, ভারতের মধ্যে যদি দেখি সেখানে আসবে টাটা গ্রুপ ফার্স্টে, যার ওয়ার্ল্ড র্যাঙ্ক হচ্ছে 60, আর ইনফোসিস আসবে সেকেন্ডে, ঠিক আছে? এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে টাটা গ্রুপ, টাটা গ্রুপ হবে কারেক্ট। নেক্সট দেখো নাও, ফিজিক্যাল হেলথ ইন্ডেক্স 2025 কে চালু করেছে? ফিজিক্যাল হেলথ, এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে নীতি আয়োগ, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, সি হবে কারেক্ট। 18টা রাজ্যের আর্থিক স্বাস্থ্য, ঠিক আছে, 5টি মূল ফ্যাক্টরের উপর হিসাব করা হয়, সেগুলো হচ্ছে ব্যয়ের গুণমান, রাজস্ব সংগ্রহ, আর্থিক শৃঙ্খলা, ঋণের স্তর আর ঋণের স্থায়িত্ব। এগুলো দিয়ে 18টা প্রধান রাজ্যের আর্থিক স্বাস্থ্য নীতি আয়োগ এই ফিজিক্যাল হেলথ ইন্ডেক্স এটা জারি করেছে। টপে কে আছে? টপে হয়ে যাবে উড়িষ্যা, টপে আছে, সেকেন্ড আছে ছত্তিশগড়, থার্ডে আছে গোয়া, আর ফোর্থ নম্বরে আছে গুজরাট। নেক্সট দেখো নাও, কোন দেশ মোবাইল ম্যালওয়্যার আক্রমণের জন্য বিশ্ব তালিকায় শীর্ষে রয়েছে, অর্থাৎ টপ কান্ট্রি হয়ে যাবে ইন্ডিয়া। ভারত হবে টপ, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, বি হবে কারেক্ট। সব থেকে ম্যালওয়্যার বেশি আক্রমণ হয় ভারতে 28%, আর সেকেন্ডে আছে আমেরিকা, সেকেন্ডে আছে আমেরিকা। নেক্সট দেখো নাও, নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? Network readiness index correct answer হয়ে যাবে 49, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। পোর্টুল্যান্স ইনস্টিটিউট দ্বারা এটাকে প্রকাশ করা হয়। সামগ্রিক র্যাঙ্ক হচ্ছে 49, এটা ভারতের র্যাঙ্ক 49। সব থেকে টপ কান্ট্রি যদি আমরা দেখি সেখানে আসবে ইউএসএ, আর সেকেন্ড আসবে সিঙ্গাপুর। নেক্সট দেখো নাও, ফোর্বস বিলিয়নিয়ার্স লিস্ট 2025, এখানে বিশ্বের সব থেকে ধনী ব্যক্তিকে Elon Musk, Jeff Bezos, Bernard Arnault, Bill Gates. এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এলন মাস্ক, অপশন এ হবে correct answer. Elon Musk Tesla আর স্পেস এক্স, সঙ্গে তোমার এক্স যে আছে টুইটার, তারও সিইও হয়ে যাবে নাকি মালিক হয়ে যাবে। এরপরে যদি জেফ বেজোস তোমাকে জিজ্ঞেস করে, জেফ বেজোস হয়ে যাবে অ্যামাজনের CEO, Mark Zuckerberg Facebook Meta, ঠিক আছে, মেটা সিইও হয়ে যাবে। এর কারেক্ট অ্যান্সার হবে অপশন এ হবে কারেক্ট। নেক্সট দেখো নাও, হেনলে পাসপোর্ট ইন্ডেক্স খুব ইম্পর্টেন্ট, 2025-এ ভারতের র্যাঙ্ক কত? হেনলে পাসপোর্ট ইন্ডেক্সে 85 হবে কারেক্ট অ্যান্সার, অপশন বি হবে কারেক্ট। 57টা দেশে ভিসা ছাড়া ভারত যেতে পারে, এখানে 85 হয়ে যাবে ভারতের র্যাঙ্ক। সব থেকে যদি পাওয়ারফুল পাসপোর্টের কথা আসে তখন হয়ে যাবে সিঙ্গাপুর, সিঙ্গাপুর টপে আছে, সিঙ্গাপুরে সব থেকে পাসপোর্ট পাওয়ারফুল হয়ে যাবে। জাপান আছে সেকেন্ডে, ঠিক আছে। নেক্সট দেখো নাও, ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স, এখানে ভারতের র্যাঙ্ক কত? এখানে ভারতের র্যাঙ্ক হয়ে যাবে 10, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার, এ হবে correct. Germanwatch, New Climate Institute and the Climate Action Network দ্বারা এটাকে প্রকাশ করা হয়। প্রথম তিনটা র্যাঙ্ক খালি আছে, অর্থাৎ কোনো দেশেরই ভালো পারফরমেন্স নেই, অর্থাৎ টপ 3 এখানে নেই। ফোর্থ নম্বর র্যাঙ্কে আছে ডেনমার্ক, আর ফিফথ আছে নেদারল্যান্ডস। ভারতের র্যাঙ্ক আছে 10 নম্বর। শেষে কে আছে? শেষে আছে ইরান, ইরান আছে লাস্টে। নেক্সট দেখো নাও, গ্লোবাল নেচার কনজারভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 176, খুব খারাপ পারফরমেন্স, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, সি হবে correct. Global nature conservation index 2024 কার দ্বারা প্রকাশ করা হয়? গোল্ডম্যান Schoenfeld School of Sustainability and Climate Change. ভারতের র‍্যাঙ্ক হচ্ছে 176। সেরা পারফর্মিং দেশ হচ্ছে লাক্সেমবার্গ। টপ কান্ট্রি যদি তোমাকে জিজ্ঞেস করে সেটা হবে লাক্সেমবার্গ, আর দুই হয়ে যাবে এস্টোনিয়া, সব থেকে খারাপ হয়ে যাবে কিরিবাতি। কিরিবাতি আছে সবার লাস্টে। নেক্সট দেখো নাও, বলেছে rule of law index 2024-এ ভারতের র‍্যাঙ্ক কত? রুল অফ ল ইন্ডেক্স ভারতের র‍্যাঙ্ক হয়ে যাবে 79, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, বি হবে কারেক্ট। ওয়ার্ল্ড জাস্টিস প্রজেক্ট দ্বারা এটাকে প্রকাশ করা হয়। টপ কান্ট্রি যদি আমরা দেখি সেখানে আসবে ডেনমার্ক, নরওয়ে আর ফিনল্যান্ড। ভারতের র‍্যাঙ্ক 79, 142টা দেশের মধ্যে। কিউএস এশিয়া র্যাঙ্কিং 2025 কোন ভারতীয় বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ স্থান পেয়েছে সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। IIT Delhi, IIT Bombay, IIT Madras, IIS Bengaluru. এর কারেক্ট অ্যান্সার কি হবে? এর কারেক্ট অ্যান্সার হবে আইআইটি দিল্লি, অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। আমাদের দেশের মধ্যে টপ, ঠিক আছে, এর সর্বোচ্চ স্থান কোথায় না এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে টপ। ওয়ার্ল্ডের যদি তোমাকে জিজ্ঞেস করে আইআইটি দিল্লি হয়ে যাবে আমাদের এশিয়ার মধ্যে 44th rank. কিসের মধ্যে না এশিয়ার মধ্যে, এটা এশিয়ার মধ্যে হয়ে যাবে 44th rank, আর আমাদের ভারতের মধ্যে হবে টপ। সেকেন্ড আছে আইআইটি বম্বে, এশিয়ার মধ্যে 48, আমাদের ভারতে সেকেন্ড। আইআইটি মাদ্রাস আছে এশিয়ার মধ্যে 56, আমাদের দেশের মধ্যে থার্ড নম্বর র্যাঙ্কে আছে। এশিয়ার সব থেকে টপ যদি আমরা দেখি সেখানে আসবে পিকিং ইউনিভার্সিটি, চীনের আছে top university Peking university, are the University of Hong Kong সে আছে সেকেন্ডে। নেক্সট দেখো নাও, বলা আছে এআই প্রিপেয়ারনেস ইন্ডেক্স 2024-এ ভারতের র‍্যাঙ্ক কত? এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 72, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, বি হবে কারেক্ট। আইএমএফ দ্বারা এটাকে প্রকাশ করা হয়, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। ভারতের র‍্যাঙ্ক হয়ে যাবে 72। যদি আমরা টপ কান্ট্রি দেখি সেখানে আছে সিঙ্গাপুর, ডেনমার্ক আর ইউএসএ। নেক্সট দেখো না, বলা আছে পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী এশিয়ার তৃতীয় সবচেয়ে শক্তিশালী দেশ কোনটা? পাওয়ার ইন্ডেক্স যদি আমরা দেখি, পাওয়ার ইন্ডেক্সের সব থেকে টপ কান্ট্রি কি হবে? এর কারেক্ট অ্যান্সার টপ নয়, বলেছে তৃতীয় সর্বোচ্চ, তার মানে এখানে ইন্ডিয়া হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অপশন এ হবে কারেক্ট। ঠিক আছে, ভারতের র‍্যাঙ্ক থার্ড হবে, সব থেকে শক্তিশালী ইউএসএ হবে, আর সেকেন্ডে আছে চায়না, আর থার্ডে আছে এশিয়া, সরি থার্ডে আছে ইন্ডিয়া। এর আগে জাপান ছিল থার্ডে, ঠিক আছে, কিন্তু এবারে ইন্ডিয়া তাকে পেরিয়ে চলে গেছে। এরপরে দেখো বলা আছে ওয়ার্ল্ড ট্যালেন্ট র্যাঙ্কিং 2024-এ কোন দেশ শীর্ষস্থান অধিকার করেছে? ট্যালেন্ট র্যাঙ্কিং 2024-এ টপে রয়েছে কে? সুইজারল্যান্ড হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অপশন এ হবে কারেক্ট। যদি তোমাকে জিজ্ঞেস করে যে এটা কে প্রকাশ করে, সেটা হয়ে যাবে International Institute for Management and Development. ভারতের র‍্যাঙ্ক 58, ভারতের র‍্যাঙ্ক 58 ভালো করে মনে রাখবে। শীর্ষ দেশ যদি আমরা দেখি অর্থাৎ টপ কান্ট্রি সুইজারল্যান্ড হবে, সেকেন্ড আছে সিঙ্গাপুর।
বলা আছে global multi dimensional poverty index, এটা কে, এটা কার দ্বারা প্রকাশ করা হয়, কার দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো এর কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? এর কারেক্ট অ্যান্সার হবে UNDP R Oxford Poverty and Human Development দ্বারা, অর্থাৎ UNDP হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, অপশন সি হবে কারেক্ট। যেহেতু তোমাকে জিজ্ঞেস করে এখানে যে টপে রয়েছে কে, সব থেকে বেশি মানুষ দারিদ্র্যে বসবাস করে, সেটা হবে ভারতে। ভারতে সব থেকে বেশি মানুষ দারিদ্র্যে বাস করে, বিশ্বের সব থেকে বেশি, এটা মনে রাখবে। আর সেকেন্ড হয়ে যাবে পাকিস্তান। ভারতে 234 মিলিয়ন এত লোক দারিদ্র্যে বসবাস করে, আর পাকিস্তানে 93 মিলিয়ন। পাকিস্তান হয়ে যাবে দ্বিতীয় সর্বোচ্চ। কিসের উপরে মাপা হয় এটা? স্বাস্থ্যের উপরে, শিক্ষা আর জীবনযাত্রার মান, এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে এটা জারি করা হয়, ঠিক আছে? এর কারেক্ট অ্যান্সার যাবে UNDP। ওয়ার্ল্ডে যদি আমরা দেখি 1.1 বিলিয়ন মানুষ মাল্টি ডাইমেনশনাল দারিদ্র্যে বা পোভার্টিতে বসবাস করে। নেক্সট দেখো নাও, কোন দেশ অ্যালুমিনিয়ামের দ্বিতীয় বৃহত্তম উৎপাদক হয়েছে? অ্যালুমিনিয়ামের সেকেন্ড লার্জেস্ট প্রডিউসার কে? India, Japan, Australia, Brazil. এর কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? এর কারেক্ট অ্যান্সার হবে দ্বিতীয় বলেছে, দ্বিতীয় হবে ইন্ডিয়া। আর যদি ফার্স্ট জিজ্ঞেস করে সেটা হয়ে যাবে চীন। ফার্স্ট হয়ে যাবে চীন, সেকেন্ড হবে ইন্ডিয়া। আর যদি বক্সাইট জিজ্ঞেস করতো, বক্সাইটে হয়ে যাবে, বক্সাইটে হবে অস্ট্রেলিয়া। এটাও তোমাকে মনে রাখতে হবে, বক্সাইটে হয়ে যাবে অস্ট্রেলিয়া। নেক্সট দেখো নাও, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স খুব ইম্পর্টেন্ট একটা ইন্ডেক্স। 2024-এ ভারতের র্যাঙ্ক কত সেটা তোমাকে বলতে হবে। হাঙ্গার ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত, সেটা হয়ে যাবে 105, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, সি হবে কারেক্ট। কার দ্বারা প্রকাশ করা হয়? Concern Worldwide and Wealth Hunger Life দ্বারা প্রকাশ করা হয়। ভারতের র্যাঙ্ক হচ্ছে 105। সব থেকে টপ কান্ট্রি যদি আমরা দেখি সেখানে পাবো বেলারুস, বসনিয়া, চিলি আর চায়না। সবচেয়ে খারাপ হয়ে যাবে সোমালিয়া। সব থেকে খারাপ কি হবে? সোমালিয়া। এই চারটা সূচকের উপর ভিত্তি করে এটা করা হয়। এক হচ্ছে অপুষ্টি, শিশুদের খর্বতা মানে বয়সের তুলনায় যদি তার হাইট কম হয়ে যায় সেটা, আর শিশুদের অপুষ্টি অর্থাৎ উচ্চতার তুলনায় যদি ওজন কম হয়ে যায় তখন, আর শিশু মৃত্যু হার, এগুলোর উপর ভিত্তি করে এই র্যাঙ্ক করা হয়। সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ভারতের র্যাঙ্ক 105। নেক্সট দেখো নাও, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? ইনোভেশন ইন্ডেক্স 2024, এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 39, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। কার দ্বারা প্রকাশ করা হয়? ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স অর্থাৎ সরি প্রপার্টি অর্গানাইজেশন উইপো দ্বারা এটাকে প্রকাশ করা হয়। আর উইপোর হেডকোয়ার্টার কোথায় আছে? জেনেভাতে আছে, সুইজারল্যান্ডে আছে এর হেডকোয়ার্টার। টপ কান্ট্রি যদি আমরা দেখি সেখানে সুইজারল্যান্ড হয়ে যাবে টপ, সেকেন্ড হয়ে যাবে সুইডেন, আর থার্ড হয়ে যাবে USA। Next দেখো, স্টেট ফুড সেফটি ইন্ডেক্স 2024 টপ স্টেট কোনটা? এর কারেক্ট অ্যান্সার কি হবে? এর কারেক্ট অ্যান্সার যাবে কেরালা, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার, ডি হবে কারেক্ট। ফুড সেফটি ইন্ডেক্সে কেরালা টপে আছে, কেরালা আছে টপে, সেকেন্ডে আছে তামিলনাড়ু আর থার্ডে আছে জম্মু কাশ্মীর। ঠিক আছে, এগুলো মনে রাখবে। আর এটা কে রিলিজ করে? সেটা হচ্ছে Food Safety and Standard Authority of India, অর্থাৎ ফসাই দ্বারা এটাকে প্রকাশ করা হয় বা রিলিজ করা হয়। নেক্সট দেখো বলা আছে global cyber security index 2024, global cyber security ইন্ডেক্সে ভারতের র‍্যাঙ্ক কত সেটা তো আমাকে জিজ্ঞেস করেছে। এখানে টায়ার 1, টায়ার 2, টায়ার 3 এরকমভাবে দেওয়া আছে। এখানে কোনো দেখো টায়ার 1-এর মধ্যে অনেকগুলো দেশ আছে, টায়ার 2 এর মধ্যে অনেকগুলো দেশ আছে, এরকম করা আছে। এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ভারত টায়ার 1-এ আছে, অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ভারতের স্কোর কত? 98.49, অর্থাৎ 95 থেকে 100-র মধ্যে যদি কারো স্কোর থাকে সে টায়ার 1-এ থাকবে। তাহলে ভারতের স্কোর যেহেতু 98.49, টায়ার 1-এ হয়ে যাবে ভারতের স্থান। টায়ার 1-এ আর কে কে আছে? অস্ট্রেলিয়া আছে, বেলজিয়াম আছে, ব্রাজিল আছে, ইজিপ্ট আছে, বাংলাদেশ আছে, ইউনাইটেড স্টেট আছে আর ইউকে আছে। নেক্সট দেখো নাও বলা আছে SDS India index 2023-24 কে প্রকাশ করেছে? এর কারেক্ট অ্যান্সার হবে নীতি আয়োগ, নীতি আয়োগ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। যদি তোমাকে জিজ্ঞেস করে এই যে SDS এর কাজ কি, ভারতের যে এসডিজি, দেখো এসডিজি হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এটা 17টা গোলের কথা এখানে বলা হয়েছে। ইউনাইটেড নেশনের যে মেম্বার 192টা মেম্বার আছে তাদের দ্বারা 17টা গোল ঠিক করা হয়েছে। এই 17টা গোল কমপ্লিট করতে হবে কবের মধ্যে? 2030-এর মধ্যে। তো সেটাই কতটা এগিয়েছে সেটাই এই রিপোর্টের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, সেরা পারফর্মিং হয়ে যাবে কেরালা আর উত্তরাখণ্ড, সবচেয়ে খারাপ হয়ে যাবে বিহার। ঠিক আছে, এজেন্ডা 2030 মানে হচ্ছে এই 17টা গোল 2030-এর মধ্যে ফুলফিল করতে হবে এই 192টা কান্ট্রিকে। ঠিক আছে, এটা কবে গৃহীত হয়েছিল? 2015-তে গৃহীত হয়েছিল। নেক্সট দেখো নাও বলা আছে কন্টেনার পোর্ট পারফরম্যান্স ইন্ডেক্স সম্প্রতি কে প্রকাশ করেছে? WTO, RBI, World Bank, none. এর কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? ওয়ার্ল্ড ব্যাংক হবে কারেক্ট অ্যান্সার, সি হবে কারেক্ট অ্যান্সার, সি হবে কারেক্ট। নেক্সট দেখো নাও এটাকে জারি কে করে? ওয়ার্ল্ড ব্যাংক জারি করে এটাকে। আর সব থেকে যদি তোমাকে জিজ্ঞেস করে টপ পোর্ট, পোর্টের নাম যদি জিজ্ঞেস করে সেটা হয়ে যাবে ইয়াংসান পোর্ট, এটা আছে চায়নাতে, ইয়াংসান পোর্টটা। আর ওমানে আছে পোর্ট অফ সালাল। ঠিক আছে, তাহলে দুটো পোর্ট নাম মনে রাখবে, এক হচ্ছে টপে যেটা আছে ইয়াংসান পোর্ট আর ওমানের পোর্টটা। ভারতের র্যাঙ্ক যদি তুমি দেখো, ভারতের বিশাখাপট্টনম পোর্ট আছে র্যাঙ্ক 19-এ। ভারতের 9টা পোর্ট আছে টপ 100-এর মধ্যে, তার মধ্যে বিশাখাপট্টনম সবার উপরে আছে 19 নম্বর তার ওভারঅল র্যাঙ্ক। আর মুন্দ্রা পোর্ট আছে তার র্যাঙ্ক হচ্ছে 27। মুন্দ্রা পোর্ট কোথায় আছে? গুজরাটে আছে। এটা তোমাদের আরপিএফ এ জিজ্ঞেস করেছিল মুন্দ্রা পোর্ট কোথায় দেখতে পাওয়া যায়। নেক্সট দেখো নাও বলা আছে এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? এনার্জি ট্রানজিশন ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 63, অপশন বি হবে কারেক্ট।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা এটাকে রিলিজ করা হয়। ভারতের র‍্যাঙ্ক 63। শীর্ষ দেশগুলো যদি আমরা দেখি সেখানে আসবে সুইডেন, ডেনমার্ক আর ফিনল্যান্ড, টপ কান্ট্রি। নেক্সট দেখো, এনভায়রনমেন্টাল পারফরম্যান্স ইন্ডেক্স 2024-এ ভারতের র‍্যাঙ্ক কত? 170, 150, 176, 159, 69। এর কারেক্ট অ্যান্সার কি হবে? 176। এটা তো আমরা পড়লাম মনে হয় আগে একবার, ঠিক আছে। টপ কান্ট্রি যদি আমরা দেখি সেটা হয়ে যাবে ইস্টোনিয়া আর লক্সেমবার্গ, ঠিক আছে, এগুলো হয়ে যাবে টপ। ভারতের র‍্যাঙ্ক হয়ে যাবে 176, 180টা দেশের মধ্যে। বলা আছে জেনারেটিভ এআই, এটা ভালো, এটা মনে রাখবে কারণ এআই চলছে এখন। জেনারেটিভ এআই উদ্ভাবনে ভারতের র‍্যাঙ্ক কত? এর কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? জেনারেটিভ এআই অর্থাৎ জেন এআই, এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ভারতের র‍্যাঙ্ক 5, অপশান এ হবে কারেক্ট অ্যান্সার, এ হবে কারেক্ট। টপ কান্ট্রি যদি আমরা দেখি সেখানে আছে চায়না টপে, সেকেন্ড আছে ইউএসএ, থার্ডে আছে সাউথ কোরিয়া, ফোর্থে আছে জাপান আর ইন্ডিয়া আছে 5 নম্বরে। নেক্সট দেখো নাও, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রিপেয়ার্ডনেস ইন্ডেক্স 2024-এ ভারতের র‍্যাঙ্ক কত? এর কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? 72 হবে কারেক্ট অ্যান্সার, অপশান বি হবে কারেক্ট। টপ কান্ট্রি যদি আমরা দেখি সেটা হয়ে যাবে সিঙ্গাপুর, সেকেন্ড হয়ে যাবে ডেনমার্ক আর থার্ড হয়ে যাবে ইউএসএ। ভারতের র‍্যাঙ্ক 72। আর এটা জারি করে কে? IMF, International Monetary Fund. Global Peace Index 2024-এ ভারতের র‍্যাঙ্ক কত? পিস ইন্ডেক্সে ভারতের র‍্যাঙ্ক কত? ভারতের র‍্যাঙ্ক নয়, শীর্ষস্থানীয় দেশ কোনটা সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। টপে কে আছে? টপে হয়ে যাবে আইসল্যান্ড, আইসল্যান্ড টপে আছে। আর ভারতের র‍্যাঙ্ক যদি জিজ্ঞেস করে সেটা হয়ে যাবে 116, ঠিক আছে। পিস ইন্ডেক্সে ভারতের র‍্যাঙ্ক হয়ে যাবে 116। শীর্ষ দেশগুলি টপ কান্ট্রি আছে আইসল্যান্ড আর আয়ারল্যান্ড। সবার শেষে কে আছে? লাস্ট কান্ট্রি ইয়েমেন হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ইয়েমেন হয়ে যাবে কারেক্ট। নেক্সট দেখো নাও, Travel and Tourism Development Index 2024-এ ভারতের র‍্যাঙ্ক কত সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। 39 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, 39। কার দ্বারা প্রকাশ করা হয়? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা প্রকাশ করা হয়। টপ কান্ট্রি ইউএসএ, সেকেন্ডে আছে স্পেন আর থার্ডে আছে জাপান। ভারতের rank 39। Next, Global Gender Gap Index 2023-এ ভারতের র‍্যাঙ্ক কত? 129 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, বি হবে কারেক্ট। প্রকাশ করে World Economic Forum. Top country যদি আমরা দেখি আইসল্যান্ড, ফিনল্যান্ড, নরওয়ে। ভারতের র‍্যাঙ্ক হচ্ছে 129। গত বছর অর্থাৎ এর আগের রিপোর্টে সেটা ছিল 127। নেক্সট দেখো, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের র‍্যাঙ্ক কত? প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের র‍্যাঙ্ক 159, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, সি হবে correct. World Press Freedom Index কার দ্বারা প্রকাশ করা হয়? রিপোর্টার্স উইদাউট বর্ডার্স দ্বারা প্রকাশ করা হয়। ভারতের র‍্যাঙ্ক 159, 180টা দেশের মধ্যে। টপ কান্ট্রি যদি তোমাকে জিজ্ঞেস করে নরওয়ে টপ হবে, ডেনমার্ক সেকেন্ড, আর শেষে আছে এরিট্রিয়া। এরিট্রিয়া হয়ে যাবে লাস্ট কান্ট্রি। নেক্সট দেখো নাও, ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? 10, 20, 30, 40। 10 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। সাইবার ক্রাইমে 10 হবে ভারতের র্যাঙ্ক। টপ কান্ট্রি দেখো, রাশিয়া হয়ে যাবে টপ, আর সেকেন্ড হবে ইউক্রেন। নেক্সট দেখো, জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স 2022-এ ভারতের র্যাঙ্ক কত? কারেক্ট অ্যান্সার হবে 108। 108 হয়ে যাবে correct answer. Gender inequality index প্রকাশ করে ইউএনডিপি, আর ভারতের র্যাঙ্ক হয়ে যাবে 108। টপ কান্ট্রি যদি তোমাকে জিজ্ঞেস করে ডেনমার্ক আর নরওয়ে। নেক্সট দেখো নাও, গ্লোবাল হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2022-এ ভারতের র্যাঙ্ক কি? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অর্থাৎ এইচডিআই ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক 134, 134 হবে কারেক্ট অ্যান্সার। কার দ্বারা প্রকাশ করা হয়? UNDP, United Nation Development Programme, তার দ্বারা এটাকে জারি করা হয়। স্বাস্থ্য, শিক্ষা, আয় এবং জীবনযাত্রার অবস্থার উপরে হিসাব করে এটা করা হয়। শীর্ষস্থান যদি তুমি দেখো সেটা হয়ে যাবে সুইজারল্যান্ড টপে আছে, আর সেকেন্ডে আছে নরওয়ে। ভারতের র্যাঙ্ক হয়ে যাবে 134, 193 দেশের মধ্যে। নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল ইন্টালেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? International intellectual property index correct answer 42 হবে কারেক্ট অ্যান্সার, অপশন সি হবে correct. International intellectual property index 2023 কার দ্বারা প্রকাশ করা হয়? ইউএস চেম্বার্স অফ কমার্স দ্বারা প্রকাশ করা হয়। টপ কান্ট্রি হচ্ছে ইউএসএ, সেকেন্ডে আছে ইউকে, আর থার্ডে আছে ফ্রান্স। ভারতের র্যাঙ্ক হচ্ছে 42। নেক্সট দেখো, 2024 সালে ভারতের সবচেয়ে বসবাসযোগ্য শহর কোনটা? ভারতের মোস্ট লিভেবল সিটি কোনটা? তো এর কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বেঙ্গালুরু, অপশন বি হবে কারেক্ট। ঠিক আছে, is of living index কার দ্বারা প্রকাশ? Ministry of Housing and Urban Affairs. Most livable cities যদি তোমাকে ভারতে জিজ্ঞেস করে সেখানে আসবে টপে বেঙ্গালুরু, তারপরে আসবে পুনে, আর তারপরে আসবে আহমেদাবাদ, 4 নম্বর আছে চেন্নাই। তাহলে পরপর এই তিনটা চারটা তোমাকে মনে রাখতে হবে। নেক্সট দেখো নাও, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2024, এখানে ভারতের র্যাঙ্ক কত? হ্যাপিনেস রিপোর্টে ভারতের র্যাঙ্ক কত? এর কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? 126 হবে কারেক্ট অ্যান্সার, 126 হবে কারেক্ট। আর ফিনল্যান্ড আছে টপে, এটা ভালো করে মনে রাখবে, এটা জিজ্ঞেস করে, ফিনল্যান্ড টপে আছে। UN sustainable development সলিউশন নেটওয়ার্ক দ্বারা এটাকে পাবলিশ করা হয়। আর সেকেন্ড আছে ডেনমার্ক, থার্ডে আছে আইসল্যান্ড, শেষে আছে আফগানিস্তান, লাস্টে কে আছে? লাস্ট হচ্ছে আফগানিস্তান। নেক্সট দেখো নাও, লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স 2023-এ ভারতের র‍্যাঙ্ক কত? লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের র‍্যাঙ্ক হয়ে যাবে 38, তাহলে অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। কার দ্বারা প্রকাশ করা হয়? ওয়ার্ল্ড ব্যাংক দ্বারা প্রকাশ করা হয়। সব থেকে টপ কান্ট্রি সিঙ্গাপুর আর সেকেন্ড হয়ে যাবে ফিনল্যান্ড। ভারতের র‍্যাঙ্ক হয়ে যাবে 38, 139টা দেশের মধ্যে। নেক্সট দেখো, 2023 সালের গ্লোবাল সাইবার ক্রাইম রিপোর্টে ভারতের র‍্যাঙ্ক কত? সাইবার ক্রাইম রিপোর্টে ভারতের র‍্যাঙ্ক কত? সেটা হয়ে যাবে 80, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, বি হবে কারেক্ট। গ্লোবাল হেপাটাইটিস রিপোর্ট 2024 সম্প্রতি কোন সংস্থা প্রকাশ করেছে? হেপাটাইটিস রিপোর্ট সেটা প্রকাশ করেছে WHO, World Health Organization, option B হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। প্রতি বছর হেপাটাইটিসের কারণে 1.3 মিলিয়ন লোকের মৃত্যু হয়। ভারতের র‍্যাঙ্ক কত? ভারতের র‍্যাঙ্ক হচ্ছে সেকেন্ড, ভারতে সেকেন্ড, অর্থাৎ সব থেকে বেশি লোক মারা যায় চীনে আর সেকেন্ড হয়ে যাবে ভারতে। হেপাটাইটিস একটা ভাইরাসজনিত রোগ, হেপাটোট্রপিক ভাইরাস দ্বারা এটা সৃষ্টি হয়, যা লিভারকে প্রভাবিত করে, লিভারকে অ্যাটাক করে, ঠিক আছে। আর hepatitis A, B, C, D, E এই 5 ধরনের হতে পারে, 5 ধরনের হেপাটাইটিস হতে পারে। নেক্সট দেখো নাও, বিশ্বের সবচেয়ে ট্রাফিকযুক্ত শহর কোনটা? লন্ডন, নয়াদিল্লি, মুম্বাই, বেঙ্গালুরু। এর কারেক্ট অ্যান্সার কি হবে? সব থেকে বেশি ট্রাফিকযুক্ত শহর হয়ে যাবে লন্ডন, অপশন এ হবে correct answer. TomTom traffic index report 2023 অনুযায়ী সবচেয়ে ধীর গতি সম্পন্ন শহর হচ্ছে লন্ডন। আর যদি আমাদের ইন্ডিয়ার কথা জিজ্ঞেস করে সব থেকে বেশি যানজট কোথায় থাকে, সেটা হয়ে যাবে বেঙ্গালুরুতে, বেঙ্গালুরু। নেক্সট দেখো, হেনলে পাসপোর্ট ইন্ডেক্স 2025-এ ভারতের র‍্যাঙ্ক কত? এটা তোমাদের অ্যান্সার কমেন্ট সেকশনে করতে হবে, কারণ এটা আমরা আগে পড়ে এসেছি, ঠিক আছে। কমেন্ট সেকশনে তোমরা অ্যান্সার করবে সবাই, ভারতের র‍্যাঙ্ক কত হেনলে পাসপোর্ট ইন্ডেক্সে। আর টপ কান্ট্রির এটাও তোমরা বলবে যে টপে কে আছে, সেটাও তোমরা বলবে, ঠিক আছে। তো এগুলোই ছিল র‍্যাঙ্ক আর ইন্ডেক্স, খুব ইম্পর্টেন্ট র‍্যাঙ্ক আর ইন্ডেক্সের একটা ক্লাস। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমাদের টেলিগ্রাম আছে, সেই টেলিগ্রামে তোমরা সবাই জয়েন হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। Bye, take care all.